এপিজে আবদুল কালামের বাণী, যা শুনলে আপনার জীবনকে কিছুটা হলেও পরিবর্তন করতে পারে। চলুন জেনে নেওয়া যাক এপিজে আবদুল কালাম এই বাণীর মধ্যে মানুষকে কতটা পরিবর্তন করেছে। নেতা সমস্যায় ভয় পায় না, বরং সমস্যার মোকাবিলা করতে জানবেন। তাকে কাজ করতে হবে সততার সঙ্গে। জাতির সবচেয়ে ভালো মেধাবী ক্লাসরুমের শেষ বেঞ্চে থেকে পাওয়া যেতে পারে। ছাত্র জীবনে আমি বিমানে পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে আমি ব্যর্থ হয়ে গেছি রকেট বিজ্ঞানী। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। হ্যাঁ বন্ধুরা, এপিজে আবদুল কালামের এই বাণী আপনাদের কেমন লেগেছে এখনই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং বাংলা বাণী চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব।